আল্লাহ তাআলা এই সামগ্রী বিতরণ অনুষ্ঠানে ওনাকে এইভাবে সুন্দর গানের জন্য গানের।
এটা বলা বাহুল্য।
যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না। বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, আমাদের নেতা, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে বাংলাদেশ সৃষ্টির সংগ্রামে যারা বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে বাংলাদেশটি উপহার দিয়েছেন, সে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিএনপির নাম বিক্রি করে যত বড় রতি মহারথী হোক, একজন ফকিরকেও ডিস্টার্ব করতে পারবে না, একজন শ্রমিককেও বাধা দিতে পারবে না। শ্রমিকরা আমাদের ভাই, শ্রমিক কর্মচারীরা কাজ করে বিদায়ী আমরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশে বিদেশি রেভিনিউ আসে, সেটা দিয়ে বাংলাদেশের উন্নয়ন চলে। আজকে আপনাদের শ্রমের বিনিময়ে আমাদের জামা কাপড় হয়, আমরা ভালো মন্দ ভোগ করতে পারি। আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যেমনি রাষ্ট্রের রয়েছে, তেমনিভাবে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীরও রয়েছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, সকল সময়ে আমাদের দলের চেয়ারপারসনেরও নির্দেশ রয়েছে, তারেক রহমানের নির্দেশ রয়েছে আপনাদের পাশে থাকার। আমরা সকল সময় আপনাদের পাশে থাকব।